প্রথম কথা হচ্ছে আপনাকে টাঙ্গুয়ার আসতে হলে ঢাকার সায়দাবাদ বা মহাখালী যে কোনো টার্মিনাল থেকেই ডিরেক্ট বাস পেয়ে যাবেন। যেখান থেকে আসেন টাঙ্গুয়ারের নন এসি বাস জনপ্রতি 800 টাকার মতো ভাড়া পড়বে, আর এসি বাস প্রকারভেদে 1200 থেকে 1600 টাকার মধ্যে পড়ে যায়। ডিরেক্ট ঢাকা টু সুনামগঞ্জ আপনাদেরকে নিয়ে আনবে। আপনাকে একটা জিনিস কিন্তু খুব ভালো করে মাইন্ড সেট আপ করে নিতে হবে যে আপনি যদি টাঙ্গুয়ার হাওর আসতে চান সেক্ষেত্রে আপনাকে 2টা দিন ফুল বুটের মধ্যে থাকতে হবে। এই টাইপের একটা মেন্টালিটি নিয়ে তারপর আপনাকে আসলে টাঙ্গুয়ার হাওর আসতে হবে। আপনাদেরকে সুনামগঞ্জ নামিয়ে দেওয়ার পরে সেখান থেকে আপনারা চাইলে লেগুনা অথবা সিএনজি করে চলে আসতে পারেন। সিএনজিতে আপনাকে রিজার্ভ করে আসতে হবে, আর রিজার্ভে আপনাকে 500 থেকে 600 টাকার মতো ভাড়া লাগবে, 5 জন করে আসতে পারবেন সিএনজিতে। আর যদি আপনারা গ্রুপ করে দেন সেক্ষেত্রে একটা লেগুনা নিয়ে নিতে পারেন, সেটা যাওয়া আসা মিলে 2400 থেকে 2500 টাকার মতো ভাড়া পড়বে। চেষ্টা করবেন যে অনলাইনে আপনারা বুট যে কোনো একটা বুট বা কিছু একটা রিজার্ভেশন দিয়ে আসার জন্য। যেটা হয় যে আপনারা যখন আসলে টাঙ্গুয়ারে নামবেন তখন আপনাদেরকে অনেকেই বোট রিজার্ভেশনের জন্য বলবে, বাট তখন এইটা আপনি এখানে এসে যদি বোট রিজার্ভেশন করতে যান সেক্ষেত্রে আপনার যেটা সমস্যা হবে, আপনি চাইলেও মানে ভালো কোনো ভালো কোয়ালিটির বুট পাবেন না, প্লাস হচ্ছে ভাড়াটা তুলনামূলক একটু বেশি পড়বে। টাঙ্গুয়ার এখানে মূলত মানে অনেকগুলো ঘাট আছে, তো তার মধ্যে থেকে আপনার সবচেয়ে বেশি বেস্ট হবে আপনি যদি তাহেরপুর থেকে ওঠেন। তো তা আমাদের মানে প্রথমে যে ফার্স্ট ডেতে যে লোকেশনটা থাকে সেটা হচ্ছে তাহেরপুরের ওয়াচ টাওয়ার যেটা, সেটা। সো ওয়াচ টাওয়ারে আমার কাছে মনে হয় যে তাহেরপুর থেকে আসাটাই খুব তাড়াতাড়ি হয়, কারণ আপনি যদি নদীপথে আসলে বেশিক্ষণ জার্নি করেন আপনার কাছে বোরিং ফিল হতে পারে। সো আপনি দেখা গেছে যদি তাহেরপুর থেকে ওঠেন উইদিন 1 to 1.5 ঘন্টার মধ্যে আপনি ওয়াচ টাওয়ারে যেতে পারবেন। সো এইটার জন্য হলে আপনাকে আসলে তাহেরপুর থেকে ওঠা উচিত। সো তাহেরপুর থেকে যখন আপনি ঘাটে উঠবেন, তাহেরপুর থেকে আপনাকে প্রথমে নিয়ে যাবে হচ্ছে ওয়াচ টাওয়ারে।
আর ওয়াচ টাওয়ারের সবচেয়ে ভালো দিকটা হচ্ছে ওখানে আপনি যখন নামবেন তখন মোটামুটি ছোট ছোট অনেকগুলো নৌকা আসে এবং নৌকাগুলার মাঝে থাকে কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো। তারা যেটা করবে, আপনি 2-3 ঘন্টার জন্য হয়তো একটা ছোট নৌকা ভাড়া করতে পারবেন। এবং এদের সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে ওরা আসলে আপনাকে ঘোরানোর পাশাপাশি গান শোনাবে।
দামু দামু ঘুরমু ফিরমু তুলমু আর ফটো, সেই ফটোটা তুইলা দিব রাকিব নামের মটু। দয়া দয়া ঘুরা ফিরা চলাই আমু বাড়ি, সেদিন তাইকা মায়ার মুখটা বলতে নাই পারি। ওই লাল টুক টুক, ওই লাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই।
আর ওয়াচ টাওয়ারে নামার পরে আপনার প্রথম কাজ হবে লাইফ জ্যাকেটটা পরে নেওয়া। আপনি সাঁতার জানেন বা না জানেন সেটা ম্যান্ডেটারি না, আপনি সাঁতার জানলে খুব ভালো, যদি না জানেন তাহলে তো আপনার মাস্ট বি লাইফ জ্যাকেটটা পরতে হবে। আর যদি সাঁতার না জানেন সেক্ষেত্রে আপনি পরবেন। বুট ঠিক করার ব্যাপারে আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনারা যখন বুট ঠিক করবেন আপনারা চেষ্টা করবেন পাশাপাশি খাবার মেনুটা সম্পর্কে জেনে নিতে। যেটা হয় যে আসলে আপনি যেহেতু 2টা দিন বা একটা যেহেতু থাকবেন, আপনাকে আসলে নৌকার মধ্যে থাকতে হবে। সো সেক্ষেত্রে যেটা হবে, আপনি সবসময় চাইলেও আপনার মন মতো খাবারের অ্যাভেলেবিলিটি হয়তো বা হবে না। সেক্ষেত্রে আপনাকে যেটা ঠিক করতে হবে যে আপনি বুটে যখন উঠবেন, বুটে ওঠার শুরুতেই আসলে আপনাকে খাবারের রিজার্ভেশন দিয়ে দিতে হবে। খাবারের রিজার্ভেশন যখন আপনি দিয়ে দেবেন তখন হচ্ছে আপনি মোটামুটি খাবারের ব্যাপারটা নিয়ে আপনাকে আর টেনশন করতে হবে না। ওয়াচ টাওয়ারে ঘোরাঘুরি করার পর বা চাপাচাপি বা গোসল সুইমিং যেটাই বলেন সবকিছু করার পর আপনাকে নিয়ে যাওয়া হবে মূলত নীলাদ্রি লেকে। সো নীলাদ্রি লেকটাই হচ্ছে আপনার ওইখানে আসলে রাতটা থাকা লাগবে আপনার ওইখানে। আর নৌকা আসলে আমরা প্রথমে ভেবেছিলাম টাঙ্গুয়ার আসার আগে যে আমাদেরকে হয়তো বা হাওরের মাঝখানে রেখে দেবে, বাট এখানকার আমাদের বিষয়টা হচ্ছে আপনাকে হাওরের মাঝখানে রাখবে না, আপনাকে নীলাদ্রি লেকের পাড়ে ঘেঁষে রাখা হবে। নীলাদ্রি লেকে নামার পর আপনার প্রথম কাজ যেটা হবে, আপনাকে একটা বাইক অথবা অটোরিকশা যেটাই বলি সেটা রেন্ট নিতে হবে। সেক্ষেত্রে যেটা হবে, আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন সেক্ষেত্রে হয়তো বা অটোরিকশাটাই প্রিফারেবল, বাট এটাতে সমস্যা হচ্ছে অটোরিকশাগুলো আসলে সব স্পটে যাবে না। বাট আপনি যদি বাইক নেন, বাইকটার ক্ষেত্রে সুবিধা হবে, কারণ এখানে রাস্তাঘাটগুলো কিন্তু খুব একটা ভালো না। সেক্ষেত্রে যেটা হবে, আপনি যদি বাইক নেন সেক্ষেত্রে আপনি আসলে এখানে জার্নি করে আপনার অনেক ভালো লাগবে, অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হবে, মানে রাস্তা একটু পাহাড়ি রাস্তা। তো সেক্ষেত্রে এখানে যদি আপনি বাইক নেন সেক্ষেত্রে আপনার জার্নিটা খুব সহজ হয়ে যাবে। নীলাদ্রিতে নামার পর এখানে আপনি মোটামুটি 3-4টার মতো স্পট পাবেন, যে স্পটগুলো আপনাকে বাইকওয়ালা অবশ্যই ঘুরিয়ে দেখাবে। তো আপনার প্রথম কাজ হবে এই স্পটগুলোতে স্পেসিফিক্যালি ওই স্পটগুলোর নাম বাইকার যে আছে তার সাথে স্পেসিফিক্যালি ওই স্পটগুলো সম্পর্কে বলা এবং আপনি কোন কোন স্পটে যেতে যাচ্ছেন সেই স্পটগুলো সম্পর্কে ওর কাছে ডিরেক্টলি বলবেন, দেন হচ্ছে আপনি ভাড়াটা ঠিক করবেন। এখানে বাইকাররা যেটা করে, আপনাকে হয়তো বা একটা বা দুইটা স্পটের কথা বলবে, বাকি স্পটগুলোর কথা বলবে না, সেক্ষেত্রে ওরা ওদের মতো একটা ভাড়া দাবি করে বসবে। তো আমরা যেটা করেছিলাম, 500 টাকায় একটা বাইক ফুল ডের জন্য রিজার্ভ নিয়েছি এবং আমরা এখানে প্রায় 5টার মতো স্পট ঘুরে দেখেছি। ওখানে যেটা করা হবে, নীলাদ্রিতে নামার পর আপনাকে বাইকার প্রথমে নিয়ে যাবে হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগানটা যখন হচ্ছে শিমুল ফুটে থাকে তখনকার জন্য আসলে খুব ভালো একটা সিন। বাট আমরা যখন গিয়েছিলাম তখন আসলে শিমুল বাগানে শিমুল ছিল না, শুধু শিমুল গাছগুলো সারি সারিভাবে দাঁড়ানো ছিল। সেখানে যেটা হয়, আপনাকে 30 টাকার মতো নিবে টিকিট, সেটা শিমুল বাগানে এন্ট্রি চার্জ হিসেবে কাউন্ট করা হয়। সো 30 টাকা দিয়ে আপনাকে আসলে শিমুল বাগানে ঢুকতে হবে। শিমুল বাগান থেকে তারপর আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে বারিক্কা টিলায়। বারিক্কা টিলাটা হচ্ছে one of the most beautiful place in Tanguar Haor. আপনাকে যেটা করা হবে, বারিক্কা টিলায় যখন আপনি চূড়ায় থাকবেন এবং নিচে যখন আপনি জাদুকাটা নদী দেখতে পারবেন, এই সিনটা আসলে আপনাকে খুব মুগ্ধ করবে। বারিক্কা টিলার সবচেয়ে অ্যাডভান্টেজ যে প্লেস সেটা হচ্ছে যে আপনার ওইখানে আসলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটা বর্ডার আছে, যেখানে এক পাশে বাংলাদেশ লেখা এবং অন্য পাশে ইন্ডিয়া লেখা আছে। সো আপনাকে যেটা ভালো লাগবে যে আপনি আপনার কাছে মনে হবে যে আপনি যদি এক পা ওইদিকে দেন তাহলে আপনি ইন্ডিয়া চলে গেছেন এবং আরেক পা যদি এদিকে আসেন আপনি বাংলাদেশে চলে আসছেন। সো এই জিনিসটা আসলে আপনাকে খুব ভালো একটা ফিল দেবে। বারিক্কা টিলা থেকে আপনাকে এরপরে নিয়ে যাওয়া হবে মূলত সাদা পাথরে। তো সাদা পাথরের মধ্যে আসলে যখন যখন ঝর্ণা থাকে তখন আপনাকে এই জিনিসটা অনেক ভালো লাগবে দেখতে। বাট আনফর্চুনেটলি আমরা যখন গিয়েছিলাম তখন আসলে কোনো ঝর্ণা ছিল না, শুধু পাথর ছিল বা ঝর্ণা ছিল না, বা অল্প পরিমাণে পানি ফ্লো ছিল। ব্যাপারটা যদিও খুব একটা বেশি খারাপ লাগেনি, বাট আমার কাছে ভালো লাগতো যদি ফুল ঝর্ণাটা আমরা দেখতে পারতাম। এবং এইটার সচরাচর যখন বর্ষাকাল হয়, বর্ষাকালে সচরাচর এই ঝর্ণাটা থাকে, যে ঝর্ণাটা আমরা পাই নাই।
সাদা পাথর থেকে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে লাকমাছড়ায়। আর লাকমাছড়া থেকে সাদা পাথরের দূরত্ব খুব একটা বেশি নয়, আপনাকে বাইকে হয়তো বা 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগবে লাকমাছড়ায় যেতে। আপনি যখন লাকমাছড়ায় হাঁটবেন তখন আপনার কাছে এই জিনিসটা খুব ভালো লাগবে, আপনাকে পাথরের উপর দিয়ে হাঁটতে হবে। বাট এই ক্ষেত্রে আপনার একটু সাবধান হতে হবে, পাথরগুলো খুবই পিচ্ছিল থাকে, আপনাকে একটু ভুলের কারণে আপনি এখানে পড়ে আসলে যে কোনো ধরনের ছোটোখাটো ইনজুর্ড হতে পারেন। তো নীলাদ্রির স্পটগুলো ঘোরার পর আপনি যখন আবার বোটে ফেরত আসবেন, বা বোট থেকে আপনি চাইলে এখানে নীলাদ্রির খুব কাছেই দুইটা বাজার আছে, আপনি এখানে চাইলে কিছু প্রোডাক্ট কিনতে পারেন, যেটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আসলে এগুলো আনঅথরাইজ প্রোডাক্ট, যেগুলো একটু তুলনামূলক কম দাম, যেটা আপনি ঢাকায় অথরাইজ প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি নিতে হবে, বা আপনি যদি সিলেট সুনামগঞ্জ থেকেও কিনেন সেক্ষেত্রে আপনার প্রাইস একটু বেশি লাগবে। সো আপনি চাইলে এটা হচ্ছে নীলাদ্রির পাশে যে বাজারগুলো আছে সেখান থেকে কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনার মোটামুটি প্রাইস অনেক কম লাগবে। তো শপিংয়ের জন্য আসলে এখানে তেমন বড় সড়ো তেমন কিছু নাই, বাট চকলেট আইটেমস প্লাস হচ্ছে কিছু গ্রোসারি আইটেম পাওয়া যায়, শ্যাম্পু টাইপের কিছু গ্রোসারি, সাবান শ্যাম্পু টাইপের কিছু গ্রোসারি আইটেম পাওয়া যায়। আর চকলেটগুলো আসলে মোটামুটি অনেক অনেক ধরনের অনেকগুলো চকলেট পাওয়া যায়, অনেক ভ্যারাইটিস ধরনের চকলেট পাওয়া যায়। এটা মোটামুটি একটু রিলায়েবল হয়, একটু প্রাইস তুলনামূলক কম হয়, খুব একটা বেশি কম না, বাট তুলনামূলক কম হয়। সো মোটামুটি এই সবগুলো স্পট ঘোরার পর আপনি চাইলে জাদুকাটা নদীতে একটু ছাপাছাপি করার জন্য যেতে পারেন। তা আমাদের প্ল্যানিং ছিল যেটা, সেটা অনুযায়ী আমরা আসলে এখন জাদুকাটা নদীতে যাচ্ছি, সেখানে হালকা পাতলা একটু ঝাপাঝাপি পরে আবার আসলে এখান থেকে শিফট করবো টাঙ্গুয়ার থেকে। সাহসের কাজ করতেছি, সেটা হচ্ছে সো পরবর্তীতে অন্য একটা প্লেসে অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে আবার আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।